সো হ্যালো বন্ধুরা, তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমি রয়েছি পুরো নন্দকুমার স্ট্যান্ড থেকে কিছুটা মানে পেছনে দিকে এমটি মিউজিকের গোডাউনের পরে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ আজকে রয়েছে Q1-এর সেমিনার। তো বড় মাপের সেমিনার রয়েছে এখানে। তো দেখতে পাচ্ছ সামনে ব্যানার দেওয়া আছে। তো এইদিকে হচ্ছে এমটি মিউজিক গোডাউন, তো এইদিকে সেমিনার হচ্ছে। তো কিছুটা ভেতরে যেতে হবে। তো আগে একটা হয়েছিল কিছুদিন আগে এই কুকুড়াহাটিতে, তো আবারও এখানে বড় করে হচ্ছে সেমিনার। তো এই ঢালের রাস্তা দিয়ে যেতে হবে একটুখানি। তো আমি অনেকদিন একটু কাজের চাপে থাকার জন্য ভিডিও করতে পারিনি। তো ঠিক আছে, পুরো ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত ওয়াচ করো। সো দেখতে পাচ্ছ তো অনেক বড় করে ডেকোরেশন করা হয়েছে। তো চলো ভেতরে মোটামুটি কী কী হচ্ছে একটা আপডেট দিব প্রথমে। তো তারপরে মোটামুটি কোন কোন স্পিকারে এসছে, ভালো ভালো মেশিন সব দেখাবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, প্রথমে একটা আপডেট দিয়ে দিব তোমাদের। দেখতে পাচ্ছ ডেকোরেশনটা একটু লাইনার দেওয়া আছে Q1। তো প্রথমে একটা মোটামুটি দিয়ে দিব, তারপরে মোটামুটি সবগুলো ভালো করে দিব। তো চলো ভেতরে যাই। সো দেখতে পাচ্ছ হল রুম, তো এগুলো স্পিকার দেখতে পাচ্ছ এখানে। তো প্রথমে একটা আপডেট দিয়ে দিব, তারপরে আরেকটা ভিডিওতে দিব যে কোন কোন স্পিকার রয়েছে। এটা 18 ইঞ্চি রয়েছে, 2500 ওয়াট দেখতে পাচ্ছ Q1-এ। তো প্রথমে একটু আপডেট দিয়ে দিই, তারপরে আবার ভালো করে দেখাবো সব মোটামুটি। তো অনেক বড় করে ডেকোরেশন করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে এটা 1000 ওয়াটের স্পিকার রয়েছে, 15 ইঞ্চি। তো বাবু একটু রয়েছে দেখতে পাচ্ছেন। তো অনেক বড় করে মোটামুটি ডেকোরেশন করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে লাইনার রাখা রয়েছে। তো দেখতে পাচ্ছ ব্যানারটা। তো মোটামুটি কল্পনা বক্স ক্যাবিনেট সেন্টারে মানে যিনি নতুন সেট আপ করেন বা কিছু আনতে চাও, তাহলে এখানে amplifier থেকে শুরু করে সেট আপ পর্যন্ত যাবতীয় যা কিছু লাগে মোটামুটি সবই পাওয়া যাবে এখানে। যাবতীয় যা কিছু লাগে এখানে সব পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছ মহারাদাও এসছে, ডিজে রামদাও এসছে এখানে, সবাই হাই করে দাও। তো দেখতে পাচ্ছ লাইন। তো প্রথমে একটা আপডেট দিয়ে দিচ্ছি ভালো করে, তো তারপরে দেখাবো কী কী এসছে এখানে। তো অনেকগুলো, তো ভিডিওটা বেশি বড় করবো না, তো তারপরে একটা ভালো করে আপডেট দেবো। তো প্রদীপ দাও এসছে, প্রদীপ দা একটু হাই করে দাও। তো দেখছো amplifier. তো তারপরে কি কি মেসেজটা বলবো তোমাদের। তো মিক্সার বোর্ড রয়েছে, তো অনেক বড় বড় প্যানেল বোর্ড রয়েছে।
তো মেগা দেখতে পাচ্ছ 2500 2500 রয়েছে। তো CA20 রয়েছে সাউন্ড ইন্টারেস্ট, ABXও রয়েছে দেখতে পাচ্ছ এখানে। তো অনেক বড় ধরনের ডেকোরেশন করা হয়েছে এখানে। তো আজকে এই প্রথম একটু ভালো করে আপডেট দিয়ে দিলাম, তো তারপরে ভালো করে একটা আপডেট দিব। তো এখানে কল্পনা ক্যাবিনেটের নাম্বার দেওয়া থাকলো, তো স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এখান থেকে তোমরা নাম্বার কালেক্ট করে নেবে। তো যারা বুকিং করতে চাও সাউন্ড সিস্টেম সব, তো দেখতে পাচ্ছ। তো ভিডিওটা এখানে শেষ করছি, এর পরে ভিডিও দেখে দেবো কোন কোন speaker রয়েছে।